ভারতে এমন কিছু মন্দির আছে যেখানে দেবী শুধু পূজিত নন, ভয়, বিশ্বাস আর রহস্যে মোড়া। সতীর দেহাংশ যেখানে যেখানে পতিত হয়েছিল, সেখানেই গড়ে ওঠে শক্তিপীঠ। আজ জানব ভারতের পাঁচটি সবচেয়ে রহস্যময় শক্তিপীঠের গল্প। আসামের কামাখ্যা একমাত্র শক্তিপীঠ যেখানে কোনো দেবী মূর্তি নেই। আম্বুবাচি মেলায় মন্দির বন্ধ থাকে, কারণ বিশ্বাস দেবী ঋতুমতী হন। কলকাতার কালীঘাট, এখানে দেবীর জিহ্বা পতিত হয়েছিল বলে বিশ্বাস। আজও কালীঘাট মানেই ভক্তি, ভিড় আর রহস্য। তারাপীঠ তন্ত্র সাধনা আর শ্মশানের জন্য বিখ্যাত। এখানেই সাধনা করেছিলেন বামা খ্যাপা। জম্মু পাহাড়ে অবস্থিত বৈষ্ণোদেবী, যেখানে দেবী নিজেই তিন রূপে বিরাজমান। কঠিন যাত্রা, অটুট বিশ্বাস। পাকিস্তানের বালুচিস্তানে অবস্থিত হিংলাজ একটি জীবন্ত শক্তিপীঠ। এখানে দেবীর মাথা পতিত হয়েছিল বলে বিশ্বাস। এই শক্তিপীঠগুলো শুধু মন্দির নয়, এগুলো বিশ্বাস, ইতিহাস আর রহস্যের মিলন।